আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদিও দেশের একটা বৃহৎ অংশ ভয়াবহ বন্যায় কবলিত, তারপরেও একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আজকে আমার এই ভিডিও। আলোচনা করছি Kazi Anis Monir, advocate, Bangladesh Supreme Court, A&A Legal Remedy থেকে। গত 5ই আগস্ট দেশে একটা বৈপ্লবিক পরিবর্তন ঘটে গেছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে। তো যে কারণে বিগত সরকারের আমলে যারা বা যাদের বিরুদ্ধে দুর্নীতির অপরাধের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, হতে পারে সরকারি কর্মকর্তা কর্মচারী, হতে পারে পুলিশ বাহিনীর সদস্য, হতে পারে রাজনৈতিক ব্যক্তিবর্গ, এরকম অনেক ধরনের ব্যক্তি অপরাধের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে প্রতিনিয়তই মামলা মোকদ্দমা রুজু হচ্ছে। কারো বিরুদ্ধে খুনের মামলা, কারো বিরুদ্ধে দুর্নীতির মামলা, কারো বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ, বিভিন্ন ধরনের মামলা হচ্ছে, অসংখ্য মামলা হচ্ছে, অসংখ্য আসামি হচ্ছে। যেহেতু আমরা সমাজবদ্ধ মানুষ, আমাদের কোনো না কোনো আত্মীয় স্বজন, ভাই ওইসব অপরাধের সাথে জড়িত থাকতেও পারে। তো আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ওইসব অপরাধের নিয়ে নয়, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে যদি কেউ ওইসব অপরাধীকে পালানোতে সহায়তা করে, লুকিয়ে রাখতে সহায়তা করে, বা তার কাছ থেকে কিছু সুবিধা নিয়ে তাকে সেভ করার চেষ্টা করে, তাহলে সেও কিন্তু একটা বড় ধরনের অপরাধের সাথে জড়িত হয়ে গেল এবং বাংলাদেশ প্যানাল কোডে তার বিরুদ্ধেও অনেক বড় শাস্তির ব্যবস্থা রয়েছে। এই জন্য আপনারা বলতে পারেন এটা একটা সচেতনতামূলক পোস্ট, সচেতনতামূলক ভিডিও। তো আমি বলতে চাচ্ছি, আমরা যারা ওইসব অনৈতিক কাজের সঙ্গে জড়িত নই, আমাদের উচিত হবে না শুধু শুধু ওই সকল অপরাধীদেরকে সহায়তা করে, তাদেরকে আশ্রয় দিয়ে বা তাদেরকে পালানোতে সহায়তা করে অপরাধী হওয়ার কোনো যৌক্তিকতা নেই। সো যারা এই বিষয়টি করবেন, জেনে বুঝে করবেন। যদি আপনারা এগুলোর সঙ্গে জড়িত হয়ে যান, আপনিও শাস্তির আওতায় আসবেন, আইনের এমনই বিধান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।